শুভ সকাল সমস্ত বন্ধুদের জানাই। আজকে 7 তারিখ জানুয়ারি মাসে 2026-এর। ঠান্ডা আছে, তবে রোদটা সকালবেলা উঠে পড়েছে না, খুব ভালো লাগছে। সকালে ছাদে গেছিলাম, কেন প্রচুর জামা কাপড় এই কদিন ধরে জমানো ছিল, সব কাচা হয়েছে। কারণ কাজের দিদি ছিল না, দীঘা বেড়াতে গেছিলো, সেও ফিরেছে, তারও শরীরটা খারাপ, কিন্তু যা কেচে দিয়েছে। সমস্ত জামা কাপড় ছাদ ভরে দিয়ে এসছি। আর সকালবেলাও ছেলে বেরিয়ে যায় প্রতিদিনকার মতন, আজকেও তার ব্যতিক্রম নেই। বাবা বেরোবে তার জন্য রেডি হয়ে করে আজকে পাউরুটি দিয়ে দিলাম, আর জিলিপি এনেছিল, জিলিপি দিয়ে দেবো। এই সকালে জলখাবার, তারপরে লেগে পড়তে হবে। দুপুরে আজকে একেবারে ভেবেছি আলু ফুলকপি মাছ দিয়ে এখানে একটা বড় দেখে তরকারি করে নেবো, আমার আর হাজব্যান্ডের তো, আর ভাত, আর কিছু করবো না। চলুন, শুভ সকালের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। সকলকে লেগে পড়তে হবে, ঠান্ডা হলো কাজ, প্রত্যেক দিনকার প্রতিদিনের কাজে লেগে পড়েছি, আপনারাও লেগে পড়েছেন। চলুন পরে আবার দুপুরের লাঞ্চ নিয়ে।
চলে এলাম বন্ধুরা
আজকে ঠান্ডাটা এরকম নেই। আর সবচেয়ে আর একটা কথা বললে না বললে হয়, রোদ উঠেছে, জামা কাপড় সব শুকিয়ে গেছে, রোদে যে কটা কেচেছিলাম সবই শুকিয়ে গেছে। ভালো লাগলো ছাদে একটুখানি রোদে ঘুরে এলাম। আর যেটা নিয়ে চলে এসেছি দুপুরের লাঞ্চ, আজকে কিছুই করিনি, ভাত করেছি, মাছ ভাজা দিয়ে দেবো হাজব্যান্ডকে, আর এখানে আলু মাছ দিয়ে একদম ফুলকপি দিয়ে ডালনা করেছি, এটাই হলে খেয়ে নেবো। ঠান্ডায় আর কিছু ভালোও লাগছে না। তা চলুন, শুভ দুপুরে অনেক শুভেচ্ছা ভালোবাসা এই দিয়ে তারপরে বেরোনো আছে। তো পরে আবার
চলে এলাম বন্ধুরা, বিকেলে গেছিলাম পড়াতে, পড়িয়ে ফিরলাম। তবে আজকে বাইরে বেরিয়ে কি যেটা বুঝলাম যে সেই ঠান্ডাটা আজকে নেই, যে একদম কনকনে ব্যাপারটা নেই। তো এসে যেটা না হলেই চলে না, একটু চা, তো আদা দেওয়া চা করলাম। আর আজকে হাজব্যান্ডও চলে এসছে, দুজনের জন্য, ছেলে এখনও ফেরেনি, ওর চাটা পরেই হবে। তো দুজনের জন্য একটু আদা দেওয়া করে চা করে নিয়ে এসেছি। এটা না খেলে অল্প করেই দুধ দেওয়া চা বেশি খাই না, কিন্তু একটু খেতে লাগে। তা চলুন, ঠান্ডাটা অনেক কম আছে, সকলকে দেখছি বাইরে বেরিয়েছে, একটু অনেক নিঃশ্বাস ফেলছে, স্বস্তির নিঃশ্বাস দেখলাম। মানে যা পড়েছিল, মানে যেটা নেওয়া যাচ্ছিল না, কালকে সকালে প্রচণ্ড ঠান্ডা ছিল, তার আগের দিনও ছিল।
বেলার দিকে আজকে গরম ছিল, এখন আবার পড়ছে।
হ্যাঁ, বেলার দিকে রোদটা যে কটকটে উঠেছে না আজকে, জামা কাপড় সমস্ত কিছু সব শুকিয়ে গেছে।
আজকে একটু এখন থেকেই ঠান্ডা পড়ছে।
আর আজ ছাদে গিয়ে বেশ মনটা ভালো লাগে, রোদ দেখলে মনটা একটু অন্যরকম লাগে এই ঠান্ডাটায়। তো চলুন চাটা খেয়ে নিই।
চলে এলাম বন্ধুরা রাতে ডিনার নিয়ে। আর আজকে ওয়েদারটা মোটামুটি সকাল থেকেই ভালো ছিল, বৃষ্টিও হয়নি। অন্য অন্য জায়গায় গুড়ি গুড়ি নাকি বৃষ্টি হচ্ছে বলছে, আমাদের এখানে বৃষ্টি টিষ্টি কিছুই হয়নি। আর তবে হ্যাঁ, আজকে রোদ উঠেছে এবং ঠান্ডাটা অনেকটাই কম আজকে। আজকে রোদটা উঠেছে এত ভালো, সমস্ত জামা কাপড়ও কাচা হয়ে গেছে, সুন্দরভাবে শুকিয়েও গেছে, যেটা দুদিন ধরে শুকাচ্ছিল না। আর ঠান্ডাটা কম আছে বলে আজকে পড়ানোটাও বেশ ভালো করেই হয়েছে। অন্যদিন ঠান্ডার মধ্যে আর পারছি না পারছি না করে এইভাবেই করি, বলি, কিন্তু আজকে সেটা বলিনি। আজকে রাতের ডিনারে দেখিয়ে দিই। গরম গরম রুটি করেছি, বেগুন ভাজাও গরম গরম, বোঁদে আছে, এখানে আলু মাছের তরকারিটা উবালারও আছে, আর এখানে যে একটুখানি মেটে তরকারি করে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন গুড নাইট। তবে হ্যাঁ, ওয়েদার একটু যদি ভালো হয় তবে বাইরে যেতে পারছি না, রোজই একঘেয়ে ঘরের দেখানো হচ্ছে, কিছু করার নেই, এর জন্য নিজেরও খারাপ লাগে, তবে দেখছি কিছু করা যায় কিনা। তো চলুন, শুভরাত্রি, কালকে আবার আসছি।